ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। রাম অবতারের হেতু। রামের চরিত্র হয় উপমার ভিত, আগমে নিগমে বেদে আছে সুবিদিত। আগম বেদশাস্ত্র, নিগম তন্ত্রশাস্ত্র। যে কারণে অবতীর্ণ হইলেন হরি, নিশ্চয় করিয়া তাহা বর্ণিবারে নারী। বুদ্ধির অতীত রাম মনের অতীত, সর্বকথা বাক্যের ও সর্বথা বাক্যের তিনি হন অতর্কিত, অর্থাৎ যাকে নিয়ে তর্ক করা যায় না। তথাপি পুরাণ বেদ আর মুনিগণ বুদ্ধি অনুসারে যাহা করেন বর্ণন, তাই আমি বলিতেছি তোমারও গোচরে। যে কারণে অবতার তাহারও সংসারে ধর্মের গ্লানি ঘটে যখন তখন, অভিমানে বৃদ্ধি পায় অসুরাধিগণ। নানাবিধ পাপ করে তাহারা সকলে, দেবগণ বিপ্রগণই প্রপীড়ন করে, ধরারে পীড়িত করে যখন তখন। তখন করেন প্রভু শরীর ধারণ, সাধুদের কষ্ট দূর করেন শ্রীরাম। কৃপার আধার তিনি সর্বগুণধাম, দেবগণে রক্ষা করিনি সুদৈত্য গুণে, রক্ষেন শ্রুতির মান জানিবে গো মনে। নরেন নির্মল যশ যত জগতে স্থাপন, ইহাও তাহার অবতারেরও কারণ। যেই রাম যশগান করি ভক্তগণ, সংসার সাগর তরে কাছে নিরূপণ। কৃপাময় দেহ ধরে জনহিত তরে, জন্মেরও কারণ জানো অনেক প্রকারে। অতীব বিচিত্র কথা এই সব হয়, দুই এক জনমের শুন পরিচয়। হরির আলয়ে ছিল দুই দ্বারপাল, জয় নাম ধরে এক বিজয় যে আর। ভগবা ব্রাহ্মণেরও সাপে সেই দুই সহোদর, তামস স্বভাবেতে ধরে দৈত্য কলেবর। হিরণ্যকশিপু নাম একজন ধরে, হিরণ্যাক্ষ নাম খ্যাত জানিবে অপরে। নাশিল ইন্দ্রের দর্প এই দুইজন, সর্বত্র বিজয়ী হয় জানে সর্বজন। একের মারিলা প্রভু বরাহ প্রাকারে, নৃসিংহ মূর্তিতে অন্যে বিনিপাত করে। ভকত প্রহ্লাদ ছিল দানবনন্দন, তাহার যশেতে পূর্ণ এ তিন ভুবন। পূর্বোক্ত দুই দৈত্য হইয়া নিশাচর, পুনশ্চ জনম লভে ধরার উপর। মহাবীর মহাবল হয় দুইজন, একজন কুম্ভকর্ণ দ্বিতীয় রাবণ। সর্বদেবে জয় করে বিদিত জগতে, বধিলেন প্রভু তবু মুক্ত নহে তাতে। দ্বিজ সাপে তিন জন্ম যে প্রকারে হয়, তারপরে শুনো বলি শেষ পরিচয়। তাহাদের হিত হেতু ভক্তপ্রিয় হরি, আসিলেন অবনীত নর দেহ ধরি। কশ্যপ জনক তাহে জননী অদিতি, তাহারাই দশরথ কৌশল্যা সুদতি।
সুদতি অর্থাৎ সুন্দর দন্ত বিশিষ্টা নারী। তাই এই রূপ এক কল্পে জনমী সংসারে, পবিত্র করিলা উমে এই বসুধারে। দেবতার দুঃখ দেখি এক কল্পে আর জলন্ধর সহযুদ্ধ ঘটে দেবতার, তাহে পরাজিত হন যত দেবগণ। মহাদেব দৈত্য সনে করিলেন রণ। যুদ্ধ নাহি হয় তবু দৈত্যের সংহার, মহাবল জলন্ধর বিদিত সংসার। দৈত্য নারী ছিল পতিব্রতা শিরোমণি, তাহার শক্তিতে জয়ী নহে শূলপাণি। হরি তার ব্রতনাশ করিয়া তখন ছলেতে দেবতা কাজ করেন সাধন। দৈত্য নারী জানি ইহা অতি ক্রুদ্ধ মনে, অভিশাপ দিলা তবে প্রভু আগ ভগবানে। সে শাপ স্বীকার করি দেবদেব হরি, আসিলেন দয়াময় পৃথিবী উপরি। সে কল্পে রাবণ রূপ ধরে জলন্ধর, যুদ্ধ মারি তারে উদ্ধারিলে রঘুবর। নরদেহ যেই হেতু করেন ধারণ, এক জন্ম হেতু এই করিনু বর্ণন। নানা মুনি নানা কবি অনেক প্রকারে, ও প্রতি অবতার কথা বর্ণেছে সাদরে। এক কল্পে দেব ঋষি নারদ ধীমান, ভগবান অভিশাপ করেন প্রদান। সেই হেতু অবতার ধরেন শ্রীহরি, বলিলাম তব পাশে গিরিজা সুন্দরী। এত শুনি চমকিতা হইয়া তখন, কহেন পার্বতী দেবী শিবের নন্দসদন। নারদ শ্রীহরি ভক্ত মহাজ্ঞানবান, কি হেতু হরিরে সাপ করিলা প্রদান। কি দোষ করিয়াছিল দেব লক্ষ্মীপতি বিবরিয়া, এই কথা কহ পশুপতি। মৃদু হাসি কহে তবে দেব পঞ্চানন, দেব কেহ নাহি হয় জ্ঞানী জন্মিয়া কখন, কেহ নাহি মূর্খ হয় জনমি সংসারে। ভবিষ্যতে ঘটে যাহা রঘুপতি করে। এক যখন তোমার যারে করেন শ্রীপতি, তখন তাহার হয় সেই মত মতি। শুনো ভরদ্বাজ ঋষি হয়ে এক মন, রামের গুণের কথা করিব কীর্তন। সংসার ভঞ্জন হয় রামের প্রসাদে, তুলসী ত্যাজিয়া মোহ ভজ সেই পদে। দেবর্ষির মোহ। পুণ্যকর এক গুহা আছে হিমাচলে, অর্থাৎ হিমালয়ে। মনোরম তাহে গঙ্গা বহে কলকলে। সুশোভিত পুত এক আছে তপবন, অর্থাৎ আশ্রম। দেখ দেখে দেবর্ষির মন আনন্দে মগন। বন শৈল নদী আদি দেখিয়া ঋষির অনুরাগ জন্মে পদে কমলাপতির। নিঃশ্বাস করিলা রোদ হরিরে সরিয়া, সমাধিতে মগ্ন ঋষি করিলেন হিয়া।
এদিকে অমরপুরী দেব শচীপতি ঋষির সমাধি হেরি ভীত হন অতি। সাদরে কামের ডাকি কহেন তখন, মম কাজে যাও তুমি নারদ সদন। ইন্দ্রেরও আদেশ পরে পেয়ে দেবরতিপতি চলিলেন পুলকিত চিত্তে দ্রুত গতি। মহাভয়ে ভীত ছিল ইন্দ্রের অন্তর, তাহার প্রভুত্ব বুঝি হরে ঋষিবর। লোভী কিংবা কামী হয় যে জন সংসারে, কুটিল কাকের মতো ডরে সবাকারে। মূর্খ সারমেয় শুষ্ক অস্থি মুখে লয়ে, হাতিরে দেখিয়া যায় দূরেতে পালায়ে। মনে ভাবে যদি মম অস্থি কাড়ি লয়, ইন্দ্রেরও তেমনই ভয়ে কাঁপিছে হৃদয়। এদিকেতে পুষ্প ধেনু ধনু লইয়া আশ্রমে, মায়ায় করিল সৃষ্টি বসন্তে প্রথমে। পুষ্পধেনু ধনু অর্থাৎ পুষ্পের ধনুক। নানা বর্ণ তরুলতা পুষ্পিত হইল, কুহু কুহু রবে যত কোকিল ডাকিল। গুনু গুনু ধ্বনি সুরে মমর নিকর, শীতল সমীর বহে অতি মৃদুকর। সে ময়ূর স্পর্শে হয় কামাগ্নিবর্ধন, আসিল তথায় যত যুবতীর গণ। দেববালা রম্ভাদি নবীনা যুবতী, কামকলা সুশিক্ষিতা অতি রূপবতী। অর্থাৎ কামকলা অর্থাৎ রতিশাস্ত্র। আরম্ভীরা সকলেই গান তালে তালে, নানা রঙ্গে ভঙ্গে যাতে নাচে যত সেই কালে। পুলকিত হয় কাম করি দর্শন, প্রপঞ্চ রচিলা যত বিধানে তখন। অর্থাৎ প্রপঞ্চ অর্থাৎ মায়া। কিছুতে না মুগ্ধ হয় দেব ঋষিবর, পাপিষ্ঠ মদন হয় ভয়েতে কাতর। যাহারে করেন রক্ষা কমলার পতি, তার সীমা অতিক্রমে কাহারও শকতি। সকলে মদন ভয়ে হয় কাতর, পরাজয় মানে তবে দেবর্ষি গোচর। মুনির চরণে পরে করিয়া প্রণতি, বিনয় করিলা মিষ্ট বাক্য রতিপতি। প্রণতি অর্থাৎ কামদেব। কিছু মাত্র ক্রোধ নাহি দেবর্ষি অন্তরে, মিষ্ট বাক্য পরিতুষ্ট করেন কামেরে। আজ্ঞালভি মুনি পদে করিয়া সম্মান, দলবল সহ কাম করেন প্রস্থান। ইন্দ্রের সভায় গিয়া রতি সহচর, ঋষির শীলতা যত বর্ণিল বিস্তর। শীলতা অর্থাৎ চরিত্র। আপনার কৃতকার্য করিল বর্ণন, শুনিয়া বিস্মিত হয় যত সভাজন। ঋষির প্রশংসা করি সভাস্থ সকলে, উদ্দেশ্যে প্রণতি করে হরিপাদ মূলে। এদিকে নারদ ঋষি করেন চিন্তন, হইলেন কামজয়ী আমি তো এখন। শিবের নিকট এবে গমন করিয়া, কামের চরিত্র সব দিব শুনাইয়া। এত চিন্তি শিব পাশে করিল গমন, বিস্তার করিয়া সব করায় শ্রবণ। নারদের প্রিয় জ্ঞান করিয়া শঙ্কর, দিলেন সুশিক্ষা তারে শুন ঋষিবর।
যেরূপে আমারে তুমি করালে শ্রবণ, এরূপে হরির পাশে না বলো কখনো। যদ্যপি প্রসঙ্গ উঠে কথায় বার্তায়, গোপনে রাখিবে নাহি কহিবে তাহায়। এই রূপ হিত শিক্ষা দিলে মহেশ্বর, না ভাবিল সুসঙ্গত দেব ঋষিবর। কৌতুক ঘটিল যাহা শুন ভরদ্বাজ, হরি ইচ্ছা মহাশক্তি ধরে ক্ষিতি মাঝ। অর্থাৎ পৃথিবীতে রামেরও বাসনা যাহা অবশ্য ঘটিবে, কে আছে এমন ভাবে তাহারে খণ্ডিবে। ঋষি বাক্য চিত্ত ঋষি চিত্তে ভালো না লাগিল, তথা হইতে ব্রহ্মধামে উপনীত হইল। করতলে বীণা ধরি হরি গুণ গাই, ক্ষীরোদ সাগরে দ্রুত চলেন গোসাই। বেদের মস্তক তুল্য শ্রীহরি যথায়, আছেন শয়ান ঋষি গায়েন তথায়। আনন্দে উঠিয়া তবে কমলার পতি, বসিলেন সিংহাসনে নারদ সংগতি। হাসি হাসি নারায়ণ করেন তখন, কহেন তখন, বহুদিন নাহি দেখা ওহে তপোধন। দয়াময় দর্শন দিলে যে আমারে, নানা কথাবার্তা হয় এহেন সংসারে। শিবেরও নিষেধ আছে তবু ঋষিবর, কামের চরিত্র যত বলিলা বর্ণিলা বিস্তর। কে বুঝে রামের মায়া মহাবলবতী, তাহে মুগ্ধ নহে কেন হেন কোন মহামতি। নারদের বাক্য শুনি বিরক্ত হইয়া, রুক্ষভাব নিজ মুখে ধারণ করিয়া কহিলেন, শুন বলি ওহে তপোধন, কাম মোহ মদ নান সদা সর্বক্ষণ। মোহ অর্থাৎ অজ্ঞানতা, মদ অর্থাৎ অহংকার। স্মরণ হলেও তোমা মুগ্ধ নাহি করে। আর এক কথা তুমি ধরহ অন্তরে, যা আর এক যাহার অন্তরে নাহি বিরাগ বিজ্ঞান অর্থাৎ বৈরাগ্য বিশেষ জ্ঞান, তাহার মন মাঝে আসি মোহ পায় স্থান। ব্রহ্মচর্য ব্রতে তুমি অতি তুমি অনুক্ষণ, করিবে ব্যথিত তোমা কেমনে মদন। এত শুনি দেব ঋষি অভিমান ভরে, সকলই তোমার কৃপা বলিলা শরীরে। হরিময় এত শুনি করেন চিন্তন, দয়াময় এত শুনি করেন চিন্তন। হয়েছে ঋষির হৃদে গর্বের সৃজন, গর্ভবৃক্ষ অন্তুর অঙ্কুরিত হয়েছে অন্তরে। সমলেও পাড়িহা ফেলিব সত্তরে, সেবকের হিত হয় যাহাতে সাধন, তাহাই করিব আমি এই মমপণ। আমার কৌতুক বটে হইবে ইহাতে, ঋষির ইহাতে হিত হইন বুঝিতে বুঝিন নিশ্চিতে। এইরূপ মনে মনে ভাবে জনার্দন, এইদিকে তাহার পদে করিয়া বন্দনা। ধন্য আমি ভাবি মনে চলে ঋষিবর, মায়ারে পাঠানো হেতা কমলা ঈশ্বর। মায়ার অপূর্ব লীলা অতি চমৎকার, শুনো গিরিসুতে তাহা বলি এইবার। অতি মাঝে মায়া গিয়া সৃজিলা নগর, শতেক যোজন জুড়ি তার পরিসর, অপূর্ব ভাবেতে হইল রচিত শহর। কোথা লাগে তার কাছে বৈকুণ্ঠ নগর। পুরুষ রমণী কত কথা তথা বাস করে, সুন্দর সুন্দর সবে জনমন হরে। বহু কামরতি যেন করে অবস্থিতি, শিলনিধি নামে এক হলেন নিপতি। কত অশ্ব কত গজ কি গণিতে পারে, কত শত ইন্দ্রতুল্য রাজা সুখ ভোগ করে। মহাতেজ মহাবেল মহান সুনীতি, সতত সেনগরীতে করে অবস্থিতি। রাজার তনয়া এক বিভা নাহি হয়, জগত মোহিনী কন্যা রূপের আলয়। কমলা মোহিতি হন সে রূপ দেখিয়া, ইহাই জানিবে সেই শ্রীহরির মায়া। কন্যার সৌন্দর্য কথা বলা নাহি যায়, মুনিমন টলে হেরি অন্য কি বাতায়। স্বয়ম্বরা হবে কন্যা হয়েছে সুস্থির, অসংখ্য অসংখ্য রাজা আসে মহাবীর। দেবর্ষি কৌতিকে তথা করিলা গমন, জিজ্ঞাসা করিলা পৌরগণের সদন। পৌরগণ মুখে শুনি সকলা কাহিনী, রাজার আলয়ে তবে জান মহামুনি। যথাযোগ্য পূজি রাজা মুনিকে তখন, বসিবারে সমাদরে দিলেন আসন। কন্যারে আনিয়া রাজা দেখায় ঋষিরে, কহিলেন সুবিনয়ে সুমধুর স্বরে, কিবা দোষ কিবা গুণ আছ এ কন্যার, বল তুমি প্রভু করিয়া বিচার। কন্যার মোহন রূপ পরিদর্শন, বিরাগ ভুলিয়া যান দেবতা প্রধান। বারবার কন্যারূপ দেখিতে লাগিল, যত দেখে তত মন বিহ্বল হইল। সুলক্ষণা দর্শন করি তপোধন, আনন্দে মদবদনে বাক্য না করে স্ফুরণ। মনে মনে ভাবে তবে দেবর্ষিবর, এ বর এ বর বর্ণিপতি হবে গে যেই নর, এ বড় বর্ণিনীপতি হবে যেই নর, অমর হইবে সেই নাহিক সংশয়, মহাবীর যোদ্ধা হবে এই সম মহোদয়। চরাচর সবে তারে সেবিবে যতনে, সর্বত্র বিজয়ী হবে যাবতীয় রণে। সুশীলা তনয়া এই যাহারে বরিবে, সংসারে প্রসিদ্ধ সেই নিশ্চয় হইবে। মনে মনে বিচারিয়া এরূপ লক্ষণ রাজারে সম্বোধিতবে কহে তপোধন, সুলক্ষণা কন্যা তব হেরুণ নয়নে, উপযুক্ত পাত্র পাবি বিচারুণ মনে। এত বলি চলি যান দেব তপোধন। মনে মনে এই চিন্তা করেন তখন, যে রূপে এ কন্যা পাই যত্ন করিব, ইয়ারে বিবাহ করি মহাসুখী হব। জপ তপ নারদের সকলই খুঁজিল, তেমনি লভিবে কন্যা দিন দিতে লাগিল। মনে মনে ভাবে তবে দেব তপোধন, মনোহর রূপ নাহি করিলে ধারণ, স্বয়ংবরে এই কন্যা লোভিতে নারিব, রূপের লাগিয়া তবে যত্ন করিব। স্বয়ংবর অর্থাৎ কন্যার ইচ্ছানুরূপ পাত্র পরীক্ষাস্থল।
যার রূপে মুগ্ধ হবে সুন্দরী কুমারী, তার গলে দিবে মালা বুঝিতে যে পারি। এখন গাইব আমি হরির সদন, মাগিব সুন্দর রূপ ভুবন মোহন। কিন্তু যদি এবে যাই হরির গোচরে, বিলম্ব হইবে তাহে বুঝি যে অন্তরে। ধ্যান যোগে তারে আমি করিব চিন্তন, মম হিতকারী সেই প্রভু জনার্দন। এত বিধান যোগী চিত্তে গদাধরে, আবির্ভূত আসিদে হরি দেবর্ষি গোচরে। হেরিরে হরিরে হেরিয়া তবে জুড়ায় নয়ন, কর্মসিদ্ধ চিন্তি ঋষি পুলকিত মন। কাতরে বিনয় বাক্য হেরি শিবর, সহায় আমার হও ওহে বিশ্বেশ্বর। তব রূপ মোরে প্রভু করহ প্রদান, অন্যথা পড়িবে নাহি মম মনস্কাম। অন্যরূপে যে কন্যারে না পাব দখন, তাতে মম শুভ হয় কর সম্পাদন। তোমার সেবক আমি জানহ অন্তরে, তোমা আমার মনের বাঞ্ছা পুরাও সত্তরে। নিজ মায়া দর্শন করি মায়াময়, নারদে কহেন হাসি শুনো মহোদয়। তোমার মঙ্গল যাহে হয় সম্পাদন, তাহাই করিব মম এই আকিঞ্চন। মিথ্যা নাহি হয় কবু প্রভুর বচন আমার, বাসনা হইবে পূর্ণ জানিব তোমার। ব্যাধিতে কাতর হয় যেই রোগীজন, বৈদ্য তারে কুপথ্য না করেন অর্পণ। এইভাবে তব হিত করিব নিশ্চয়, এত বলি অন্তর্হিত হন দয়াময়। হরির মায়ায় মুগ্ধ দেবতা প্রধান, হরিউক্ত গূঢ়তত্ত্ব না বুঝি তখন। স্বয়ম্বর সথা সভা যথা হয় অবস্থিত, সেই স্থানে ঋষিবর চলিলা ত্বরিত। দেখিলেন যত রাজা বসিয়া আসনে বেষ্টিত হয়েছে সবে অনুচর গণে। তবে মনে ঋষি ভাবেন অন্তরে, অন্য ত্যাগ করি কন্যা বলিবে আমারে। আমারও মোহন রূপ করি দর্শন, অন্যের ভজিবে নাহি কুমারী কখনো। দয়াময় হরিলীলা কে বুঝিতে পারে, কুরূপ দিলেন তিনি ঋষিদেব বরে। দেবর্ষি কিছুই তাহা বুঝিতে নারিল, মনোহর রূপ ভাবি আনন্দে ভাবিল। হরির উদ্দেশ্যে ঋষি করেন প্রণাম, আনন্দ সাগর সিদ্ধি হয় ভাসমান। আপনার সর্বশ্রেষ্ঠ সুন্দর ভাবিয়া সভা মাঝে আসনেতে বসিলেন গিয়া। রুদ্রের দুইটি ভিত্র আছিল তথায়, অর্থাৎ রুদ্রের অর্থাৎ শিবের। নারদের যত কাজ দেখিবারে পায়, যেরূপ কুৎসিত রূপ ধরে শিবর, সকলই দেখিতে পায় রুদ্র অনুচর। ব্রাহ্মণের বেশ ধরি তারা দুইজন নারদের পাশে গিয়া বসিল তখন। ছলনা করিয়া তবে নারদে উদ্দেশ্যে এই কহে দোহে মৃদু মৃদু হাসি। দিয়াছে মোহন রূপ শিহরি ইহারে, ইহারে বলিব কন্যা বিমুগ্ধ অন্তরে।
মুনির মানস মুগ্ধ শুনিয়া বচন, মুখ চাপি হাসে রুদ্র ভৃত্য দুইজন। ভ্রমিত বুদ্ধির নাশ ঋষির হইল উপহাস, কথা নাহি বুঝিতে পারিল। হরির অপূর্ব লীলা বুঝিবারে নয়, কুমারী ঋষির হিরি হইল বিস্ময়। ভীষণ শরীরে তার বারণ আনন, ভীষণ শরীর অর্থাৎ ভয়ঙ্কর দেহে বানরের মুখ। হিরি কুমারীর মন রোষে নিমগন, আপনার সঙ্গী লয়ে যত ঋষিগণে শোয়া মধ্যে ভ্রমে কন্যা মরাল গমনে। বরমাল্য পানিপদ্মে করিয়া ধারণ, অর্থাৎ সুন্দর হস্তে রাজগণ পাশে পাশে করেন ভ্রমণ। এদিকে যেদিকে নারদ বসি গর্বিত অন্তরে, ভ্রমেও কুমারী নাহি সেদিকেতে ফিরে। উকি ঝুঁকি মারে ঋষি ব্যাকুল অন্তর, এদিক ওদিক দেখে। ইহা দেখি হাসে দুই রুদ্র অনুচর। এদিকে রাজার বেশ করিয়া ধারণ, শ্রীহরি গেলেন সেই সভা নিকেতন। তাহারে দেখিয়া কন্যা পুলকে মজিল, প্রভু গলে দেশে মাল্য পরাইল দিল। রাজগণ লয়ে প্রভু করিল গমন, রাজকন্যা লয়ে প্রভু করিলা গমন। নিরাশ সাগরে ভাসে যত রাজগণ। মোহবশে মুগ্ধ ছিল দেবর্ষি প্রবর, বিকল হইয়া পড়ে তাহারও অন্তর। মালা হইতে মণি যেন গ্রন্থিচ্যুত হয়, এহেন হইল দেব ঋষির হৃদয়। মৃদু মৃদু হাসি তবে দেব রুদ্র অনুচর, কহিল শুনহ বলি ওহে ঋষিবর, মুকুরি আপন মুখ কর দর্শন, অর্থাৎ দর্পণে। বলি ভয়ে পলাইল দূত দুইজন। তখন দেবর্ষি গিয়া সলিলের ধারে, আপনার মুখ দেখে জলের উপরে। অদ্ভুত বিকট মূর্তি করি দর্শন, ক্রোধে শিব ভৃত্যদ্বয়ে সাপিল তখন। তোদের সমান পাপী নাহি সংসারে, ভীষণ কপটি তোরা বুঝিনু অন্তরে। নিশাচর হইয়া জন্ম করহ ধারণ, আমার দেখিয়া হাস্য করিলা যেমন। তাহার উচিত ফল লাভ এই ক্ষণে, আর না হাসিবে কভু দেখি অন্য জনে। এত বলি জলে পুনঃ করেন দর্শন। পূর্বের মূরতি পূর্ণ করিলা ধারণ, তথাপি সন্তোষ নাহি জনমে অন্তরে। অষ্ঠকাপে রোষ জন্মে হৃদয় ভিতরে, তরা গতি জানতে পারে হরির গোচর। মা মরিব অথবা শাপ দিব অতঃপর, উপহাসাস্পদ মোরে করায় সংসারে। ইহারা উচিত ফল দেবশী করিরে। এত ভবি দ্রুত পদে করেন গমন, পথিমাঝে হরি আসি দেন দর্শন। রমা আর সেই কন্যা সঙ্গে আছে তার, রমা অর্থাৎ লক্ষ্মী। মধুর বচন কহে দয়ার আধার, শোনো দেবঋষি তুমি আমার বচন, ব্যাকুল হইয়া কথা চলিছ গমন। হরির এতক বাণী শুনিয়া শ্রবণে, মহারস জন্ম নিল দেবর্ষির মনে। মায়াবশে জ্ঞান তার না রহে তখন, বলিলেন শ্রীহরিরে সরস বচন। অপরের সুখ তুমি না পারো হিরিতে, তব হৃদি পরিপূর্ণ ঈর্ষা কাপট্যেতে।
যখন পূর্বেতে হয় সমুদ্র মন্থন, রুদ্রের ভুলালে তুমি ওহে জনার্দন। দেবতাগণের দ্বারা গরল পাঠালে, রুদ্রদেবে সেই বিষ পান করাইলে। মহেশ্বরে হলাহল করিয়া প্রদান, সুরা দিলে দৈত্যগণে করিবারে পান। আপনি লইলে তুমি কৌস্তভ রতন, আর নিলে রমা যিনি নারীকুল ধন। সকল দেখি তোমার সকলে দেখি কপট ব্যবহার, স্বার্থই সর্বস্ব তব কপট আচার। স্বাধীন হইয়া ভ্রমতি লোক ভিতরে, কেহই নাহিক তব মাথার উপরে। যাহাই মনেতে হয় উদয় যখন, তখনই নিশ্চিত তাহা করহ সাধন। মন্দকে করিয়া ভেলো ভালোর আকারে, ভালোকে করহ মন্দ ইচ্ছা অনুসারে। পরীক্ষা সবার লও ছলনা করিয়া, হর্ষ দুঃখ কিছু নাহি দেখো বিচারিয়া। কিছুমাত্র শঙ্কা নাই তোমার অন্তরে, উৎসাহিতে পূর্ণ হইয়া ভ্রমিছ সংসারে। ভালো মন্দ কোনো কাজ তোমার যে কখন, বাধা দিতে নাহি পারে ওহে জনার্দন। তোমার এ শাসিতে কেহ না পারে সংসারে, বিলক্ষণ ব্যবহার করিলে এবারে। যেমন করিলে কাজ ওহে বিশ্বপতি, তাহার উচিত ফল পাবে হে সম্প্রতি। আর আমারে বঞ্চিয়া তুমি যে দেহ ধরালে, সেই দেহ ধর তুমি মম শাপ বলে। বানর আকৃতি তুমি ধরালে আমারে, বানর সহায় তব হবে এ সংসারে। আমারও অনিষ্ট তুমি করিলে যেমন, নারীর বিচ্ছেদে কষ্ট পাইবে তেমন। সাপ শুনি পুলকিত দেব বিশ্বপতি, অভিশাপ ধরে শিরে পুলকিত মতি। মায়ালীলা সম্বরণ করিলা তখন, কমলা বা রাজকন্যা তিরোহিত হন। তখন হরির পদ করিয়া প্রণতি, ভয়ে ভীত মুনি কহে শ্রীহরির পতি। আমারে করহ রক্ষা ওহে কৃপাময়, প্রবর প্রণতার্থী হারি তুমি আছে পরিচয়। অর্থাৎ প্রণামকারী জনের দুঃখ মোচনকারী। মমমত্ত অভিশাপ হইউক বিফল, হরি কহে হয় মোর ইচ্ছাতে সকল। মুনি কহে কুবচন কহিনু তোমারে, কিসে পাপ যাবে মম বলহ সত্তরে। হরি কহে শুনো ঋষি আমার বচন, শিব শতনাম জহ জপ করহ এখন, পাইবে পরম শান্তি মন্তর মাঝারে। আরো এক কথা শুনো বলি হে তোমারে, শিব হইতে প্রিয় মম কেহ নাহি আর, এ বিশ্বাস রাখো সদা হৃদয় মাঝার। শিবের করুণা নাহি যাহার উপরে, ম ভক্তি নাহি পায় সে কভু সংসারে। এই কথা হৃদি মাঝে করিয়া ধারণ, পরম সুখেতে কর সংসারে ভ্রমণ। আমার নিকটে মায়া কভু না আসিবে, মায়া মোহে তোমার নিকটে মায়া কভু না আসিবে, মায়া মোহে তব হৃদি কভু না ডুবিবে। এরূপে মুনিরে কহি প্রবোধ বচন, অবিলম্বে তিরোহিত হয়েন তখন। রাম গান গুণ মুখ করিতে করিতে সত্যধামে যান মুনি পুলকিত চিতে। পথিমাঝে ছিল দুই শঙ্করের গণ, মুনিরে হেরিয়া দহে পুলকিত মন। ভয় ভয়ে ঋষি পাশে গমন করিয়া, কাতর বচন কহে চরণ ধরিয়া, আমরা শিবের গণ ওই ঋষিবর, অপরাধ তব বশে করেছি বিস্তর। তার উপযুক্ত ফল করিলে দর্পণ, অনুগ্রহ কর এবে ওহে তপোধন। শুনিয়া কহেন তবে দেবর্ষিবর, মর্তে গিয়া জন্ম ধর হইয়া নিশাচর। অর্থাৎ রাক্ষস মহাতেজ মহাশক্তি ধরিবে দুজন, বাহু বলে জয়ী হবে ত্রিভুবনে, নরদেহ না হরি হরিযবে করিবে ধারণ, তাহার হস্তেতে হবে দোহার মরণ। তখন লহিবে দহি নিশ্চয় মুকতি। এত শুনি মুনিপদে করিয়া প্রণতি, চলি গেল দুইজন শিবের কিঙ্কর, জন্ম লইল পরের হইয়া নিশাচর। এক কল্পে জনার্দন এহেন প্রকারে নবরূপে নবতরী আসেন সংসারে। সাধুর আনন্দদাতা সর্বসরাৎসর, এইভাবে হরেন হরণ সভা ধরাভার। তার জন্ম তার কর্ম হয় এরূপ, তাহার বিচিত্র লীলা অদ্ভুত স্বরূপ। কল্পে কল্পে অবতার করিয়া ধারণ, মনোহর লীলা সব করেন সৃজন। সেই সব লীলাগান ঋষিগণ করে, রচিয়া অদ্ভুত গাথা বিবিধ প্রকারে। শ্রীহরি অনন্ত কথা সংসার মাঝার, তেমনি অনন্ত গাথা নাহি তার পার। সাধুগণ নানাভাবে করেন শ্রবণ, নানাভাবে কেহ কেহ করেন বর্ণন। সদা আনন্দপূর্ণ হয় রামের চরিত, কোটি কল্পে তার না হয় নিশ্চিত শেষ। সকলে বলিনু দেবী তোমার গোচর, হরির মায়ায় মুগ্ধ মুনি জ্ঞানী নর। সুরসে রসিক হন প্রভু জনার্দন, প্রণত জনের হিত করেন সাধন। সেবক জনের পক্ষে সুলভ শির শ্রীহরি, সেবকের সর্বদুঃখ নাশেন মুরারি। দেবর্ষি সিদ্ধ নরগণের মাঝারে, কেবা আছে হেন জন হরি মায়া তরে। না মনে মনে এইরূপ করিয়া বিচার, মায়াপতি শ্রীহরির ভজন এবার। আরো এক কথা বলি শুনহ ভবানী, অদ্ভুত বিচিত্রতি হয় সে কাহিনী। অনুপম ব্রহ্ম যিনি জন্ম নাহিয়ার, নির্গুণ বলিয়া বিদিত সংসার। সে হেতু বলেন তিনি অযোধ্যার পতি, এই কথা এবে তিনি কহি শুন ভগবতী। যাহারে দেখেছ তুমি ভ্রমিতে কারণে, তাপসের বেশে ভ্রাতা লক্ষণের শনে। অদ্ভুত চরিত্র তার পরিদর্শন, সতী দেহে হয় তব সন্দেহ জনম।
এই মোহ ঘুচে নাই কখনো তোমার, তাহার রচিত কথা শুনো এইবার। ভ্রমরোগে দূর করে সেই মায়াময়, তাহার সমান বল কোনজন হয়। যেমন যেমন লীলা করিলেন তিনি, বুদ্ধি অনুসারে বলি শুনহ ভবানী। শিবের ঐতেক বাক্য করিয়া শ্রবণ, হরপ্রিয়া প্রেম ভরে হাসেন তখন। যে কারণে অবতীর্ণ জনার্দন হয়, বলিতে লাগিল তবে শিব মহাদয়াময়। শ্রীরামের কথা কলি কলুষ বিনাশে, মঙ্গলের হেতু হয় অশেষ বিশেষে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন বালকাণ্ডের পরবর্তী অংশ স্বয়ংভুব শতরূপা কাহিনী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।